প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকেলের আবহাওয়ার সবথেকে বড় আপডেট এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, আগামী কয়েক ঘন্টার মধ্যে ছ থেকে সাত ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর অর্থাৎ উত্তর বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় একটি লঘুচাপ, শক্তিশালী লঘুচাপ কিন্তু সৃষ্টি হতে যাচ্ছে। মায়ানমার এবং থাইল্যান্ডের আশেপাশে অলরেডি একটি লঘুচাপ ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়েছে এবং আরও একটি লঘুচাপ বাংলাদেশের আশেপাশে তৈরি হতে যাচ্ছে। চীন সাগরে তৈরি হওয়া যে ইগমে ইগমে যে নিম্নচাপ, যে ডিস্টারবেন্স তৈরি হয়েছে এবং তার কারণেই যে প্রচুর মেঘমালার যে সঞ্চার হচ্ছে, সেই কারণেই কিন্তু বঙ্গোপসাগরে এবং বাংলাদেশের ওপরে আগামী কয়েকদিন মেঘমালার সঞ্চার আরও বেড়ে যাবে। এই ঘন মেঘমালার জন্য বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু তৈরি হবে। এই মুহূর্তে মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগরেও রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু এই মুহূর্তে মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে এবং বাংলাদেশের ওপরে মোটামুটিভাবে সক্রিয়তা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত সময়কালে যা দেখা যাচ্ছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে। বেশিরভাগ জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি হবে, তবে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহও থাকবে। সিলেট, যশোর জেলাসহ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা কিন্তু অব্যাহত থাকবে আগামী চব্বিশ ঘন্টা, অর্থাৎ আজ সন্ধ্যা থেকে আগামীকালও এই তাপপ্রবাহ থাকবে। তবে বৃষ্টিপাতের পরিস্থিতি বৃদ্ধি পাওয়ার জন্য তাপপ্রবাহ কিছুটা কম থাকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী ওয়েদার মডেল যে মানচিত্র রয়েছে ইসিএমডব্লিউএফ, সেই অনুযায়ী যা দেখা যাচ্ছে আজ মোটামুটি মধ্যরাত থেকে আজ মধ্যরাত এবং আগামীকাল ভোরবেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে চট্টগ্রাম বিভাগে। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এদিকে এবং এদিকে চট্টগ্রাম, এই কয়েকটি এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাঙামাটি, বিলাইছড়ি এবং দীঘিনালা তা এবং তার আশেপাশে খাগড়াছড়ি এইসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাতে এবং আগামীকাল ভোরের দিকটায়। আগামীকাল ভোরবেলায় চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাত যথেষ্ট বৃদ্ধি পাবে। মহেশখালীর আশেপাশে, এদিকে চাকারিয়া, থানচি, কুতুবদিয়া এবং মহেশখালী এবং এদিকটায় এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত এবং সাতকানিয়া, রোয়াংছড়ি, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, ইভেন এদিকটায় খাগড়াছড়ি এবং টেকনাফ এবং টেকনাফের আশেপাশের কিছু এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল সকাল থেকে যদি দেখা যায় এই সব এলাকাতে বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু বজায় থাকবে এবং তার পরবর্তী সময়ে অর্থাৎ আগামীকাল মোটামুটি সকাল দশটা এগারোটা থেকে দুপুর পর্যন্ত সময়কালের মধ্যে খুলনা এবং বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোংলা এবং তার আশেপাশের এলাকায় ভারী বৃষ্টিপাত এবং অন্যান্য খুলনা খুলনা সহ শ্যামনগর, সাতক্ষীরা এই কয়েকটি এলাকায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা ও বরিশাল বিভাগের বরিশাল, গৌরান্দি, মাদারীপুর, রায়পুর, বুরহানুদ্দিন, মির্জাগঞ্জ, লালমোহন, চরফ্যাশন চরফ্যাশন এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামীকাল দুপুরের মধ্যে। আগামীকাল দুপুর থেকে বিকেলের মধ্যে খুলনা বিভাগের খুলনা এবং খুলনার আশেপাশে, এদিকে কোটচাঁদপুর, দামুহুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, রাজশাহী বিভাগের লালপুর, পুঠিয়া লালপুর, পুঠিয়া এবং রাজশাহী এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের মহেশখালীতেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সম্ভাবনা থাকছে। আগামীকাল বিকেল থেকে সন্ধ্যার মধ্যে রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আগামীকাল রাতের দিকে সিলেট বিভাগ ও ময়মনসিংহ বিভাগের কিছু অংশেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল মধ্যরাত থেকে পরশুদিন চব্বিশ তারিখ ভোর ভোরের মধ্যে রংপুর বিভাগের বিশেষ করে লালমনিরহাটের আশেপাশে এবং জলঢাকা, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং এদিকে জলঢাকায়, বিশেষ করে জলঢাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল রাতের দিকটায়। তো দর্শক, এই ছিল আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস এবং আগামীকাল তেইশ তারিখের মধ্যে এই যে নিম্নচাপ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে তৈরি হয়ে যাচ্ছে বঙ্গোপসাগরের ওপরে, তাই বঙ্গোপসাগরও কিন্তু উত্তাল থাকবে এবং চব্বিশ তারিখ থেকে শুরু করে পরবর্তী যে সময়গুলো রয়েছে এই নিম্নচাপ অর্থাৎ চীন সাগরের যে মেঘমালার সঞ্চার হচ্ছে সেই কারণে বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আসার জন্য আগামী সাত থেকে আট দিন সারা বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের একটা পরিস্থিতি থাকবে। এই অতি তাপপ্রবাহ যেটা চলছে, অতি গরম যেটা চলছে, তা আশা করা যাচ্ছে কিছুটা প্রশমিত হবে। তাই চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং ইম্পর্টেন্ট আপডেট সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।